আজ খুব সহজে তৈরি করে নিব ললি আইসক্রিম, যেটা দোকান থেকে বাচ্চারা কিনে খায়। আমি সেটা আমার বাচ্চার জন্য ঘরেই বানিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারাও এভাবে ঘরে তৈরি করে রেখে দিতে পারেন। বাচ্চা কিংবা বড় সবাই এই গরমে একবার খেলেই প্রাণটা জুড়িয়ে যাবে। খুবই সহজ। চলুন তাহলে প্রসেসটি দেখে নিই। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আইসক্রিম বানানোর জন্য প্রথমে একটি আমি কাচের জগ নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিব এখন টেস্টিমি। আপনারা চাইলে কিন্তু একই কাজ ট্যাং দিয়েও করতে পারেন। আমি এখানে টেস্টিমি নিয়ে নিচ্ছি, আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিচ্ছি, আপনারাও আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। টেস্টিমি নেওয়া হয়ে গেলে আমি এই পর্যায়ে এখানে নিয়ে নিব লেবু। আমি এখানে লেবুটা দিচ্ছি একটু টক ভাব আসার জন্য, যাতে টেস্টটা ভালো লাগে সেই জন্য। এটা যদি আপনারা স্কিপ করতে চান তাহলে করতে পারেন। আর দিয়ে দিচ্ছি চিনি স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এবার এই পানিটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এরপরে আমি একটা আইসক্রিমের বক্সের মধ্যে রেখে দিব ডিপ ফ্রিজে। যখন এটা বরফ হয়ে যাবে তখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে নিব। তৈরি হয়ে যাবে আমার ললি আইসক্রিম। খুবই সহজ, তাই না? একবার অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো না হলো অবশ্যই জানাবেন। আপনার বাচ্চাও খুশি হয়ে যাবে, আপনারও কষ্টটা কমে যাবে। এবার আমি দেখুন ফ্রিজে যে আইসক্রিমের বক্সগুলো থাকে সেগুলোতে এভাবে রেখে দিচ্ছি। আপনাদের কাছে যদি আইসক্রিমের বক্স না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা দোকান থেকে কিনে নিতে পারেন, খুবই সহজ। হয়তো একশো থেকে দেড়শো টাকার মধ্যে আপনারা আইসক্রিমের বক্স পেয়ে যাবেন। সেগুলো পরিষ্কার করে এভাবে রেখে দিলেই তৈরি হয়ে যাবে। বাজারে বা দোকানে যাওয়ার কোনো ঝামেলাই থাকলো না। ফ্রিজে রেখে দিচ্ছি। চলে আসলাম প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা পরে আমি উঠিয়ে নিচ্ছি। একটু প্রথমে হার্ড মনে হবে, তারপরে খুলে আসছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। লেবুটা দেওয়ার কারণে কিন্তু আরও বেশি ভালো লেগেছে, তবে আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে। আমার আজকের পদ্ধতি বা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। কেমন হলো না হলো অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও সহজ কোনো পদ্ধতি বা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আল্লাহ হাফেজ।